এবারকার লড়াই আমাদের স্বাধীনতার লড়াই, এবারকার লড়াই আমাদের মুক্তির লড়াই।
ও ভাই, স্লোগান দেন না এবং স্লোগান।
ফখরুল সাহেব আমার উপরে গোসা করেছে।
আচ্ছা।
বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য নো, আমরা বলছি নির্বাচনটা দ্রুত না হলে এই সমস্যাগুলো বাড়বে।
আচ্ছা।
নির্বাচন, কোন নির্বাচন বাংলাদেশে হবে না।
তারা জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নির্বাচিত হবে।
তো নাম বললে চাকরি থাকবে না। আরে শালার পুতেরা, চুপ থাক।